সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে এক নতুন রূপ নিয়ে দাঁড় করিয়েছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনে আসলে বাংলাদেশের গভর্নমেন্টকে নড়ে দিয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লাইভ করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নজিপুর, ধামইরহাট, Naogaon ডিস্ট্রিক্ট থেকে পত্নীতলা ডিস্ট্রিক্ট জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শুরু হয়েছে তুমুল গভর্নমেন্ট আন্দোলনে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, পত্নীতলা এর মধ্যে সবচাইতে বড় আন্দোলন শুরু হয়ে গেছে। স্লোগানে স্লোগানে, ব্যানারে এবং তাদের হাতে হাতে ফেস্টুন ব্যানারে ভরে গিয়েছে।
আমরা তো গুলি খাওয়াই আছি,
কিন্তু গুলি মারবো না। ঠিক 1952 সালের রক্ত ভেজা যেই দেশ ছিল, আবার 30 লক্ষ স্বাধীন দেশের মানুষের সেই আবার 1971 সালকে হার মানিয়ে যেন বাংলাদেশের ছাত্র খুন করতে করতে তারা এমন জায়গায় ঠেকিয়ে দিয়েছে, বাংলাদেশের প্রতিটা মানুষকে বন্দুকের নলের মধ্যে জিম্মি করে রেখেছে। আর এই জিম্মির দেওয়াল ভেঙে ছাত্ররা আজকে জনপথে রাজপথে নেমেছে। এই রাজপথে ঠেকাবার মতো আর ক্ষমতা কোনো ব্যক্তিরই নাই। হয় সঠিক বিচার, সঠিক লেপ দিচ্ছেন এবং আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে পত্নীতলা, নওগাঁ। বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে এভাবে আন্দোলনের জোর তুলে দিয়েছে বাংলাদেশ ছাত্র সমাজ। বাংলাদেশ ছাত্র সমাজকে যেন কোনোভাবে আর দমিয়ে রাখা সম্ভব নয়, এমন পরিস্থিতিতে গোটা বাংলাদেশ উত্তাল। গোটা বাংলাদেশের সকল রাজনৈতিক বিদরা যেভাবে কখনোই এই বাংলাদেশের স্বাধীনতা কামনা করতে পারেনি, তার চাইতে সবচাইতে বেশি স্বাধীনতা কামনা করার জন্য ছাত্ররা যখন ঝাঁপে লাগিয়ে এসেছে, তখন আসলেই আমাদের মনে হয় যে বাংলাদেশ থেকে দুঃশাসন চিরতরে নির্মূল হয়ে যাবে, বাংলাদেশ থেকে অশনিক যে সংকেত সবগুলো নির্মূল হয়ে যাবে এবং যুগে যুগে বাংলাদেশের এই ছাত্ররাই গড়ে তুলেছে বিভিন্ন ধরনের অন্যায়ের প্রতিবাদ। আর এই প্রতিবাদে প্রতিবাদী হয়ে বাংলাদেশ ছাত্ররা এই যে মিছিল, মিটিং বা বাংলাদেশ ছাত্রদের দাবি সঠিকভাবে আদায় করার জন্য তারা চেষ্টা করছে, এই পরিস্থিতিতে বাংলাদেশের সব জায়গায় আনাচে কানাচে এই মহা এক বিপ্লব তৈরি হয়ে গেছে।